Hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম বন্ধুরা। hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আজকে বিকালবেলা ছাদে আড্ডা দিতে চলে এলাম তোমাদের সাথে। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম বিকালবেলা। সকলে কেমন আছো? তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। Everyone joining, please. Everyone joining, please. Everyone joining, please. বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও তাড়াতাড়ি। বন্ধুরা, কেমন আছো? Everyone joining, please. বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছো? কমেন্ট করে জানাও। এইটা ডিসেম্বর মাস, শীতকাল, অথচ গায়ে কিছু নাই, তাই তো? ঠান্ডা কম না বেশি? ঠান্ডা অন্য বছরের তুলনায় অনেক অনেক কম। নাহলে এই ডিসেম্বর মাসে কি গায়ে চাদর বা গায়ে সোয়েটার না দিয়ে থাকা যায় বলো? অথচ দেখো, আজকে গায়ে কিছুই দিতে হচ্ছে না, এতটাই গরম ওয়েদার। বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
কোথায় গেলে আমার মিষ্টু সৃষ্টি বন্ধুরা সব কোথায় গেলে? দুষ্টু মিষ্টি বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করে নাও। আমি তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। বন্ধুরা ফটাফট জয়েন করে নাও। সকলে কেমন আছো? এই শীতের ওয়েদারে সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। ফটাফট জয়েন করে নাও বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা ফটাফট জয়েন করে নাও। কোথায় গেলে বিপাশা, মাহবুর, কোথায় গেলে আমার সব মিষ্টি মিষ্টি বন্ধু বান্ধবীগুলো? বিপাশা, অনু, মাহবুর, কোথায় গেলে মিষ্টি মিষ্টি বান্ধবীগুলো আমার? বন্ধুরা ফটাফট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু গল্প করব বলে চলে এলাম। সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যারা লাইন আছো একটা করে লাইক দিয়ে যাও, এভরিওয়ান লাইক প্লিজ। বন্ধুরা ফটাফট একটা করে লাইক দিয়ে যাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা যারা লাইন আছো একটা করে লাইক দিয়ে যাও। বন্ধুরা তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে আমার পিকচার কোয়ালিটি ঠিক আছে কি না, প্লিজ কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো দয়া করে কমেন্ট করে জানাও picture quality, sound quality okay আছে কি না। Picture quality, sound quality okay আছে কি না ফটাফট কমেন্ট করে জানাও সকলে। নতুন বছর শুরু হতে চলেছে, বছর শেষ হতে চলেছে। বন্ধুরা পুরাতন বছর কেমন কাটালে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।
আমার তো নতুন বছর ভালোই কেটেছে, তোমাদের কেমন কাটলো তাড়াতাড়ি সকলে কমেন্ট করে জানাও। পুরাতন বছর সকলে কেমন কাটালে তাড়াতাড়ি কমেন্ট করো। এভরিওয়ান লাইক প্লিজ, যারা লাইন আছো ফটাফট একটা করে লাইক দিয়ে যাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আজকে শীতের বিকালবেলা তোমাদের সাথে একটু ছাদে বসে আড্ডা দিতে চলে এলাম। সকলে কেমন আছো, পুরাতন বছর কেমন কাটালে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও সকলে। যারা লাইনে আছো ফটাফট কমেন্ট করে জানাও তোমরা পুরাতন বছর কেমন কাটালে। আর মাত্র হাতে গোনা একটা দিন আছে পুরাতন বছরে 2024-এ, ঠিক আছে বন্ধুরা? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। পুরাতন বছর কেমন কাটাচ্ছ তাড়াতাড়ি সকলে কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা পুরাতন বছর কেমন কাটাচ্ছ তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা কোথায় গেলে, সকলে কেমন কাটাচ্ছ তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। কেউ না যদি কমেন্ট করো তো আমার দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, সবার সাথে গল্প করব বলে এলাম। তোমরা যদি চুপচাপ থাকো তো ভালো লাগে বলো?
hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। ফটাফট সকলে কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। শীতের বিকেলে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো ফটাফট কমেন্ট করে জানাও তোমাদের এই পুরাতন বছর কেমন কাটালে। লাইক তো চারটে পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ কমেন্ট করোনি। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। শীতের বিকেলবেলা তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। সবাই যদি এইভাবে চুপচাপ বসে থাকো তো আমিও লিফট নিয়ে নেবো তাড়াতাড়ির মধ্যে।
এভরিওয়ান জয়েনিং প্লিজ বন্ধুরা, ফটাফট জয়েন করে নাও। আমি barnali তোমাদের সাথে একটু ছাদে দিয়ে আড্ডা দিতে চলে এলাম। আমার পুচকুটা ঘুমোচ্ছে। সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।